নমস্কার, আমি মীর। Samokal Sambadকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা সারা বছরের জন্য, সারা জীবনের জন্য। আপনাদের দর্শকদের আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ভালো থাকবেন সবাই।
ব্যারাকপুর ম্যারাথনের পক্ষথেকে ব্যারাকপুর আনন্দপুরী খেলার মাঠে এক 5 কিলোমিটার হাঁটার প্রতিযোগিতার আয়োজন করা হয়। সকাল 6টায় আনন্দপুরী খেলার মাঠ থেকে শুরু করে আবার আনন্দপুরী খেলার মাঠেই শেষ হয়। এই অনুষ্ঠান প্রায় 200 জন অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডাক্তার কৌশিক রঞ্জন দাস, বিশিষ্ট চক্ষুরোগ বিশেষজ্ঞ ডাক্তার মৃন্ময় দাস, বিশিষ্ট প্রাক্তন ফুটবলার জগদীশ ঘোষ, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির পৌরমাতা কেকা মুখার্জি। আর এই পুরো অনুষ্ঠানটিকে পরিচালনা করেন অরিন্দম কর্মকার, মুকুল মৃধা, অরবিন্দ কর্মকার, চিরঞ্জীব দাস, আরও অন্য সদস্যবৃন্দ।
জাতীয় সঙ্গীতটাকে স্টপ করে দিল।
কি?
হ্যাঁ, এদিকটা চলে আয়।
কাকে নাকি?
লাইনটা এগিয়ে আসুন। সংযত হলে আপনারা একটি বড় কর্মসূচি আমরা আজকে নিয়েছি। আমাদের এই ম্যারাথন ওয়াকের লাইন এগিয়ে আসছে, তাই রাস্তার দুপাশে যে সকল যানবাহন চলাচল করছেন সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা আমাদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
অনেক দূর দূর থেকে অনেক অংশগ্রহণকারী একটা সকালবেলায় ম্যারাথন ওয়াক, সকালবেলায় এই ওয়াক, মর্নিং ওয়াক যে কতটা মানুষের জীবনে মানুষকে সুস্থ রাখতে সাহায্য করে, সেটাই হচ্ছে আমরা প্রত্যেকটি মানুষকে বার্তা দিচ্ছি আমাদের এই সংস্থার পক্ষ থেকে যে প্রত্যেকদিন সকালবেলা এই ওয়াক করা সকলের জন্য খুবই দরকার। স্বাস্থ্য ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে, আপনার পরিবার ভালো থাকলে আমাদের এই সমাজ ভালো থাকবে। তাই সব প্রত্যেকটি মানুষের ওয়াকিং করা দরকার আছে। আমরা ব্যারাকপুরের প্রত্যেকটি মানুষকে আমরা দিতে চাই। তাই আমরা প্রচুর মানুষকে সাথে নিয়ে আজকে আমরা আমাদের এই ম্যারাথন ওয়াক যে কর্মসূচি আমরা শুরু করেছিলাম আনন্দপুরি মাঠ হয়ে, সেই কর্মসূচি আমরা বড়কল দিয়ে হয়ে, তালপুকুরের বাজার হয়ে, আমাদের করুণাময়ী রোড হয়ে যে সকল মানুষেরা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ। এ কোথায় পেয়েছিস?
হচ্ছে আমরা প্রত্যেকটা মানুষকে দিতে চাই। সকালবেলায় মর্নিং ওয়াক করলে শরীর স্বাস্থ্য প্রত্যেকটি মানুষের ভালো থাকে। স্বাস্থ্য ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে, আপনার পরিবার ভালো থাকলে সেন্ট্রাল রোড হয়ে, বড়কল হয়ে, পাঁচপুকুর বাজার হয়ে, করুণাময়ী রোড হয়ে আমরা এসবিআই ব্যাংকের দিকে এগিয়ে চলেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেখানে গিয়ে আমরা শেষ করব। তাই আমাদের এই অনুষ্ঠানটিকে
পড়ে গেল।
আপনারা যেরকম ভাবে সারিবদ্ধ ভাবে এরকম ভাবে আসছেন সেরকম ভাবে আসবেন। আমরা এসবিআই ব্যাংকের মোড়ে এসে উপস্থিত হয়েছি। দীর্ঘক্ষণ ধরে আমাদের এই ব্যারাকপুর ম্যারাথন ওয়াক যে চলছে, আমরা আনন্দপুরি মাঠ থেকে শুরু করেছিলাম, সেই বড় কর্মসূচি আমাদের এখন এসবিআই ব্যাংকের ব্যাংকের মোড় দিয়ে আমরা সুন্দরবন হয়ে আবার আনন্দপুরি মাঠের দিকে আমরা এগিয়ে চলেছি। সুন্দরভাবে আমরা সারিবদ্ধভাবে আপনাদেরকে সাথে নিয়ে এত সুন্দরভাবে সহযোগিতা করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা যারা আছেন, সকলকে অনেক ধন্যবাদ জানাই। আপনাদের
একটু
দাঁড়িয়ে যান, একসাথে আসুন। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।